নমস্কার বন্ধুরা, শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। হিন্দু ধর্মে বিভিন্ন তিথিতে মা কালীর বিভিন্ন রূপের পুজো করা হয়। দেবীর আরাধনা সর্বজন বিদিত। কার্তিক মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে হয় কালী পুজো বা শ্যামা পুজো। বাংলায় কালী পুজোকে দীপান্বিতা পুজো বা দীপাবলিও বলা হয়ে থাকে। যদিও অনেকে দীপাবলিতে লক্ষ্মী গণেশের পূজা করেন। আর এই বছর কালী পুজো পড়েছে বিশে অক্টোবর দোসরা কার্তিক সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে বিশে অক্টোবর দুপুর দুটো পঞ্চান্ন মিনিট থেকে এবং অমাবস্যা তিথি স্থায়ী হবে একুশে অক্টোবর অর্থাৎ মঙ্গলবার বিকেল চারটে পঁচিশ মিনিট পর্যন্ত। এখানে পুজোর সমস্ত উপকরণ দেখতেই পাচ্ছেন, ফুলের মালা, ধূপ, দীপ, কর্পূর, আর এখানে পঞ্চামৃত দিয়ে দেবীকে অভিষেক করানোর সমস্ত জিনিস রয়েছে। এই যে আমার মা কালীর বিগ্রহটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি পিতলের বিগ্রহ। এখানে লাল চন্দন অর্থাৎ রক্তচন্দন ঘষে নিচ্ছি। মা কালীর পুজোয় কিন্তু রক্তচন্দন অবশ্যই লাগে। সবার প্রথমে কোষাকষিতে গঙ্গাজল নিয়ে নিয়েছি। এবার আচমন করে দেহ শুদ্ধিকরণ করে নিচ্ছি। একটু চন্দন মিশিয়ে দিলাম এই জলে। এখানে দেখতেই পাচ্ছেন পঞ্চামৃতের সমস্ত জিনিস রয়েছে, দুধ, দই, ঘি, মধু, শর্করা, চন্দন রয়েছে, অগুরু, গোলাপ জল। আর এখানে ফুলের মধ্যে চন্দন ছিটিয়ে নিলাম আর পুষ্প শুদ্ধিকরণ করে নিলাম। সিঁদুর রয়েছে, আলতা রয়েছে। এবার মাকে আমরা অভিষেক করাবো ওই পঞ্চামৃত দ্বারা। হাতে জল নিয়ে নিচ্ছি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পিপাজস্বরী কুণ্ডরী কাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এরপর হাতটা আবার এই গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব। আসন শুদ্ধিকরণ আমরা করে নিয়েছি, ফুল শুদ্ধিকরণ করে নিয়ে দেহ শুদ্ধিকরণ করে এরপর আমরা পুজোয় বসবো। এতৎ পাদ্যং ওং ক্রিং কাল্लै নমো, এতৎ পাদ্যং ওং ক্রিং কাল্लै নমো, এতৎ পাদ্যং ওং ক্রিং কাল্लै নমো। একটু ফুল আর জল দিয়ে মায়ের চরণে সবার প্রথমে দিয়ে দিলাম। এরপর আমরা মাকে মধুধারা অভিষেক করাচ্ছি আর এই মন্ত্রটি পাঠ করছি। ওং ক্রিং কাল্लै নমো মধু স্নান সমর্পয়ামি। এরপর আমরা ঘি দ্বারা অভিষেক করাবো আর এই মন্ত্রটি পাঠ করব। ওং ক্রিং কাল্लै নমো ঘৃত স্নানম সমর্পয়ামি। এরপর আমরা শর্করা দেব, তারপর দই দেব, তারপর দুধ দ্বারা অভিষেক করাবো।
একে একে পঞ্চামৃত দিয়ে আমরা স্নান করাবো। আপনি চাইলে একসঙ্গে পঞ্চামৃত তৈরি করেও স্নান করাতে পারেন। আর দই দিয়ে স্নান করানোর মন্ত্রটি হচ্ছে এই প্রকার: ওম ক্রিং কল্লৈ নম দধি স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা দুধ, দই, ঘি, মধু সমস্ত কিছু দিয়ে স্নান করাবো। সবশেষে আমরা দুধ দিচ্ছি, আর দুধ দিয়ে অভিষেক করানোর সময় এই মন্ত্রটি পাঠ করব। ওম ক্রিং কল্লৈ নম পয়স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা একে একে মন্ত্র পাঠ করে স্নান করিয়ে দিলাম। আপনি চাইলে একত্রে যদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে চান তাহলে এই মন্ত্রটি জপ করতে পারেন। ওম ক্রিং কল্লৈ নম পঞ্চামৃত স্নানম সমর্পয়ামি। এরপর আমরা রক্তচন্দন দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। তারপর একে একে আমরা গন্ধদ্রব্য, অগুরু, গোলাপ জল দিয়েও অভিষেক করিয়ে নেব। এখানে প্রথমে আমরা অগুরু দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি। ওম ক্রিং কল্লৈ নম গন্ধ স্নানম সমর্পয়ামি। তারপরে আমরা গোলাপ জল দ্বারা অভিষেক করে নেব এই একই মন্ত্র পাঠ করে। ওম ক্রিং কাল্লৈ নম গন্ধ স্নানম সমর্পয়ামি। সব শেষে আমরা বিশুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নেব। এখানে আমরা একটু চন্দনের গুঁড়ো দিয়ে দিলাম, কেশর চন্দনের গুঁড়ো ছিল এটা। এরপর আমরা গঙ্গা জল দ্বারা অভিষেক করাবো। ওম ক্রিং কাল্লৈ নম গঙ্গা স্নানম সমর্পয়ামি। এইভাবে আমরা বিগ্রহটিকে অভিষেক করিয়ে নিলাম। এরপর আমরা পুষ্প অভিষেক করব। ভালো করে বিগ্রহটি আমরা গঙ্গা জল দ্বারা অভিষেক করে নিচ্ছি। যেহেতু আমরা দই, ঘি, মধু দিয়েছিলাম, তাই জন্য ভালোভাবে অভিষেক করে নিচ্ছি। এরপর আমরা পুষ্পাভিষেক করছি। ওম ক্রিং কাল্লৈ নম, ওম ক্রিং কাল্লৈ নম, ওম ক্রিং কাল্লৈ নম। এইভাবে আমরা পুষ্পাভিষেক করে নিলাম। এরপর আমরা বিগ্রহটিকে আলতা পরাবো, তারপর আমরা আসনে বসাবো। পরিষ্কার কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি। এখানে আলতা পরিয়ে দিচ্ছি মায়ের চরণে। এখানে জলচকির উপর আসন বিছিয়ে নিচ্ছি, ফুল ছিটিয়ে আমরা উলুধ্বনির সহযোগে মায়ের বিগ্রহটি এখানে স্থাপন করছি। যেহেতু আমার বিগ্রহটি প্রতিষ্ঠিত, তার ঘটও আছে, তাই জন্য আলাদা করে আমি কোনো ঘট পাতিনি। আজকে শুধু অভিষেক করিয়ে এখানে আমরা দেবীকে স্থাপন করে তারপর আমরা পুজো করছি।
সবার প্রথমে আমরা মায়ের শৃঙ্গার করছি। এখানে একটি লাল ওড়না মাকে আচ্ছাদন হিসেবে দিয়ে দিচ্ছি। আপনারা যারা বিগ্রহতে শাড়ি পরাতে চান তারা পরাতে পারেন, তবে আমার বিগ্রহটিকে শাড়ি পরানো যায় না, তাই আমি পরাইনি। এখানে মাথায় মুকুট পরিয়ে দিচ্ছি মায়ের। এরপর লাল জবা ফুলের মালা মায়ের কাছে আমরা নিবেদন করছি। ফুলটি পরানোর আগে তার মধ্যে আমরা চন্দন দিয়ে দিয়েছিলাম। এরপর মাকে আমরা সিঁদুরের টিপ দিচ্ছি, কপালে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি এবং মাথায়ও সিঁদুর পরিয়ে দিচ্ছি। শৃঙ্গার করে মায়ের মুখটা কি সুন্দর লাগছে। এরপর আমরা মায়ের কাছে একটি পদ্ম ফুল নিবেদন করছি আর এই মন্ত্রটি পাঠ করছি জোরহাত করে। এসো গন্ধপুষ্পে ওং ক্রিং কাল্যই নমঃ। এইভাবে আমরা এই মন্ত্রটি পাঠ করে মায়ের চরণেও ফুল দিয়ে দেব। এরপর আমরা একটি বেলপাতা নিয়ে তার মধ্যে চন্দনের ফোঁটা দিয়ে একটি লাল জবা ফুল দিয়ে মায়ের কাছে এটি নিবেদন করব মায়ের প্রণাম মন্ত্র পাঠ করে। ওম কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমঃস্তুতে। এই মন্ত্রটি পাঠ করে হাত জোড় করে প্রণাম করে নেব। এরপর আমরা বাবা মহাদেবের উদ্দেশ্য ফুল বেলপাতা নিবেদন করব। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। ওম মহাদেবং মহাত্মনং মহাযোগী মহেশ্বরম মহাপাপহর দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করে আমরা মহাদেবের উদ্দেশ্যে ফুল বেলপাতা নিবেদন করে দিলাম। জোরহাত করে প্রণাম জানালাম। এরপর এই ফুল দিয়ে চারপাশটা একটু সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। এগুলি সবই আমার গাছের ফুল। লাল জবা আজকে খুব কমই পাওয়া গেছে, তাই হলুদ রঙের জবাগুলো দিয়ে চারপাশটা সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি। এরপর আমরা মায়ের শৃঙ্গার দ্রব্য দিয়ে একটি থালা তৈরি করছি। এখানে আলতা সিঁদুর রয়েছে, বস্ত্রস্বরূপ মায়ের জন্য লাল চেলি রয়েছে, আর এখানে শাখা পলা রয়েছে। অনেকে শাড়িও দিয়ে থাকেন। আর মহাদেবের জন্য এখানে সাদা চেলি আর পৈতে রয়েছে। একটি বড় থালা নেব, ওই থালার মধ্যে সব কিছু একসঙ্গে রেখে দেব। এখানে সিঁদুর, আলতা, এগুলো মায়ের শৃঙ্গার দ্রব্য বা মায়ের শৃঙ্গার পাত্র বলা হয়ে থাকে। এখানে শৃঙ্গার, কাজল, তেলও দিয়ে থাকে, সুগন্ধিও দিয়ে থাকে অনেকে। তবে যেগুলো বেসিক জিনিস সেগুলো আমি দিচ্ছি, আলতা, সিঁদুর, শাখা পলা, আর এখানে লাল চেলি বস্ত্রস্বরূপ, আর মহাদেবের জন্য পৈতে আর সাদা চেলি। এরপর ফুল বেলপাতা নিবেদন করব এরপরে মহাদেবের উদ্দেশ্যে এবং মায়ের উদ্দেশ্য ফুল নিবেদন করে এটি মায়ের চরণে ছুঁয়ে আমরা সিংহাসনের পাশে রেখে দেব। ওম শিবায় শান্তায় করুণাত্ময়ে হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বঙ্গতি পরমেশ্বরা। ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কালিকায় নমঃ, ওম ক্রিং কালিকায় নমঃ। এই মন্ত্রটি বলে আমরা মা ও মহাদেবের উদ্দেশ্যে এগুলো নিবেদন করে পাশে রেখে দিলাম। এরপর আমরা একটি ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছি মায়ের উদ্দেশ্যে, আর ধূপকাঠিও জ্বালিয়ে নেব। এরপর আমরা মা কালীর উদ্দেশ্যে ধূপ দীপ নিবেদন করছি। হাতে একটু ফুল নিয়ে এই মন্ত্রগুলি পাঠ করছি। এসো দীপ ওং ক্রিং কাল্যই নমঃ, এসো ধূপ ওং ক্রিং কাল্যই নমঃ। এইভাবে আমরা ধূপ দীপ মায়ের কাছে নিবেদন করে দিলাম। এরপর আমরা মায়ের কাছে নৈবেদ্য নিবেদন করব। আমি আজকে ফল আর মিষ্টি নৈবেদ্য হিসেবে নিবেদন করেছি। এখানে আসন বিছিয়ে নিচ্ছি, কিছু খণ্ড ফল আর মিষ্টি মার কাছে আমরা নৈবেদ্য হিসেবে দিলাম, আর জলপূর্ণ একটি গ্লাস, আর নৈবেদ্যও মায়ের কাছে নিবেদন করে দিচ্ছি, আর জলও মায়ের কাছে নিবেদন করে দিচ্ছি। ফুল বেলপাতা নিয়ে নৈবেদ্যের থালার উপরে আমরা ফুল বেলপাতা দিয়ে নৈবেদ্য নিবেদন করে দিলাম। জলের গ্লাসও ফুল বেলপাতা দিয়ে আমরা এই জল মায়ের কাছে নিবেদন করে দিলাম এবং জোর হাতকার করে মায়ের কাছে প্রার্থনা করলাম আর মাকে বললাম মা যেন আমাদের এই সামান্য ভোগ স্বীকার করেন। এখানে চন্দনের ফোঁটা দিয়ে নিলাম। এরপর আমরা মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব। হাত জোর করে হাতে ফুল ও বেলপাতা গন্ধ সহযোগে নিয়ে আমরা এই মন্ত্রটি পাঠ করে পুষ্পাঞ্জলি নিবেদন করব। নমো কালী কালী মহাকালী কালীকে পাপহরণী ধর্ম কামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডী মুন্ড মালিনী আয়ুরারোগ্য বীজং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্বপত্রাঞ্জলি শ্রীমদ্দক্ষিণা কালিকায় নমো নমো।
নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নী চ কামদে কলকৃত কৌশিকীত্তং হি কাত্যায়নী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমো নমো। এইভাবে আমরা মন্ত্র পাঠ করে মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করে দিলাম। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকায় নমো নমো। এইভাবে আমরা তিনবার মায়ের কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করলাম। তারপর হাত জোড় করে মায়ের প্রণাম মন্ত্র পাঠ করব। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এরপর আমরা মায়ের কাছে আরতি করব। তার জন্য আমরা সবার প্রথমে পঞ্চপ্রদীপ ধরিয়ে নিচ্ছি। প্রথমে পঞ্চপ্রদীপ ধূপ দ্বীপ দিয়ে তারপর কর্পূর দিয়ে আমরা আরতি করব মায়ের কাছে।
তোর রাঙা পায়ে জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচন উগ্রতারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচন উগ্রতারা।
আরতি করার পর শঙ্খধ্বনি দিয়ে আমি আমার পুজো সুসম্পন্ন করলাম এবং মায়ের কাছে জোড়হাত করে প্রার্থনা করলাম, নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলাম। এইভাবেই খুব সহজে বাড়িতে ঘট স্থাপন না করে আপনারা মা কালীর পুজো করতে পারেন। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে দীপাবলি কাটাবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। জয় মা কালী।